আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা এই যে হাড্ডি কাটা কিভাবে দেখবেন, কিভাবে কাটবেন আমি দেখিয়ে দিচ্ছি এ টু জেড। আসুন আমার সাথে। এটাকে বলা হয় বং এবং কেরালির মাংস এটাকে বলা হয়। এই কেরালির মাংসটা বের করছি এবং এটাকে কাটবো এ টু জেড কাটা আপনারা দেখুন, এবং নল্লি ফাটবে না একটাও। নল্লিটা কিভাবে কাটবো এ টু জেড আপনারা দেখিয়ে নিন। এবং এই যে কেরালি মাংসটা বের করলাম, এখন কাজ আছে, এখানে আরো কাজ আছে। কাজগুলো খালি গুরুত্ব সহকারে দেখেন, একটা ভিডিও টানবেন না এবং মিস করবেন না। আর ইতিমধ্যে যারা আপনারা আমার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং গোস্ত কাটাকাটি শিখে নিন। আমি এটা চাই। নলি কাটবেন, কোনো নলি আপনার বের হবে না।
মাস্টার এরশাদ কসাইয়ের হাতে দা চাকু ধার করা নিতে চাইলে আমার এই নম্বরে যোগাযোগ করুন।
হাঁটু কাটবেন, একটা হাঁটু বের হবে না, ফাটবে না, নষ্ট হবে না। এই যে এভাবে করে হাঁটুগুলো আপনারা কেটে নেবেন। প্রথমে ধরো, এই যে আমি হাঁটুগুলো হাড়গুলো কেটে নিলাম ভিউয়ার্স, রাখছি। এবং আপনারা আসুন আমার সাথে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেরালির মাংসের উপরে পর্দা ঝিল কিভাবে ফেলবেন। এটা যদি না ফেলা হয় তাহলে মশলা রস কিছু ঢুকবে না, গোস্ত খায় কোনো স্বাদ পাবেন না। কি বাবাজি কথা ঠিক আছে? এটার জন্য গোস্তটা খারাপ হয়ে যাবে। যে বাদ, এই যে কেরালিটা পরিষ্কার করে নিলাম এবং এবং ঝিলগুলো ফেলে দিচ্ছি। নলিটা একটা নলি থাকলো, এখন থাকলো এখানে কেরালির মাংসটা। এই যে দেখুন, সামনের রানের থেকেও অনেক হাজারো গুণ ভালো এই মাংসটা হচ্ছে জিরো ফ্যাট। এটা জিরো ফ্যাট কেন? গরুরা সবসময় নড়াচড়া করে, সেজন্য এখানে কোনো মাংসের মধ্যে কোনো চর্বি থাকে না এবং গোস্তটা খুব নরম, একদম তুলতুলে নরম, খুবই সুস্বাদু, দাঁতে ভাসে না। বাচ্চাদের প্রিয় মাংস, পছন্দের মাংস, বয়স্ক বৃদ্ধ মানুষদের এটা পছন্দের মাংস। একটা ঘিলু বাবাজি, এটা আপনি খাবেন, খাবেন আপনার জওয়ানি চলে আসবে একদম। একটু বেশি দিলাম বাবাজি, এক কেজির, হ্যাঁ একটু বেশি দিলাম, হ্যাঁ। এবার এই দেখতে পাচ্ছেন কিভাবে আপনি, আমি আপনাদেরকে এই পায়ের হাড্ডি এবং বংটা কাটে দেখাইলাম। বাবাজি টোটালটাই আপনার চলে আসছে এক হাজার টাকা। বাবু এক হাজার টাকা বাবাজি ঘুরে দিয়ে দাও। এবার এই আপনারা দেখতে পারলেন বং এবং কেরালির মাংস কাটা এবং নল্লি কাটা এ টু জেড আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।